ইতিহাসের পাতায় গ্রেট শব্দটা খুব কম মানুষের নামের পাশেই বসেছে। কিন্তু প্রশ্ন হলো, কে সত্যি গ্রেট? যে তলোয়ারের জোরে বিশ্ব কাঁপিয়েছে, নাকি যে মানুষের মন জয় করে সাম্রাজ্য করেছে? আজ আমরা মুখোমুখি করব দুই কিংবদন্তিকে, সাইরাস দ্য গ্রেট এবং আলেকজান্ডার দ্য গ্রেট। সময়টা খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও চতুর্থ শতাব্দী। পৃথিবী তখন বিচ্ছিন্ন রাজ্য, ভাঙা সংস্কৃতি আর নিরন্তর যুদ্ধের মঞ্চ। পূর্বে বিস্তৃত পারস্যের মরুভূমি, পাহাড় আর উর্বর উপত্যকা। পশ্চিমে গ্রিসের নগররাষ্ট্র, দর্শন আর যুদ্ধবিদ্যার কেন্দ্র। এই বিশাল ভূখণ্ডে জন্ম নিচ্ছে দুই ভিন্ন দর্শনের নেতা, একজন নির্মাতা, আরেকজন বিজয়ী। বাতাসে ধুলোর গন্ধ, লোহার শব্দ আর মানুষের ভাগ্য নির্ধারণের মুহূর্ত। কেন ইতিহাস একজনকে মনে রেখেছে মুক্তিদাতা হিসেবে আর অন্যজনকে অপরাজেয় বিজয়ী হিসেবে? কার সাফল্য বেশি গভীর, বেশি স্থায়ী? গ্রেট হওয়া কি শুধু যুদ্ধ জয়, নাকি মানুষের জীবন বদলে দেওয়া? এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমাদের যাত্রা। সাইরাস জন্মেছিলেন এক অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে। কিংবদন্তি বলে, শিশুকালে তাকে হত্যা করার আদেশ হয়েছিল, কিন্তু ভাগ্য বদলে যায়। তিনি বড় হন সাধারণ পরিবেশে, শিখে নেন মানুষের ভাষা, ভয় আর আশা। ধীরে ধীরে তিনি মিডিয়দের বিরুদ্ধে বিদ্রোহ করেন এবং গড়ে তোলেন আখেমেনীয় সাম্রাজ্য, একটি এমন সাম্রাজ্য যেখানে ভিন্ন ভাষা, ভিন্ন ধর্ম, ভিন্ন সংস্কৃতি এক ছাতার নিচে বাঁচতে পারে। অন্যদিকে আলেকজান্ডার মেসিডোনিয়ার রাজপুত্র। তার শিক্ষক ছিলেন অ্যারিস্টটল। ছোটবেলা থেকেই তার মাথায় ছিল একটাই স্বপ্ন, বিশ্বজয়। তার চোখে ছিল আগুন, মনে ছিল অদম্য আত্মবিশ্বাস। বাবা ফিলিপের রেখে যাওয়া শক্তিশালী সেনাবাহিনী নিয়ে তিনি বেরিয়ে পড়েন অজানার পথে। সাইরাস একজন রাজা, যিনি যুদ্ধ জিততেন কিন্তু শহর ধ্বংস করতেন না। তিনি ধর্মীয় স্বাধীনতা দিতেন, দাসদের মুক্ত করতেন, স্থানীয় শাসকদের সম্মান করতেন। তার নেতৃত্ব ছিল নীরব কিন্তু গভীর। অন্যদিকে আলেকজান্ডার একজন ঝড়। তার উপস্থিতি মানেই ইতিহাসের গতি বদলে যাওয়া। গ্রানিকাস, ইসাস, গগামেলা, প্রতিটি যুদ্ধ ছিল নাটকীয়, রক্তক্ষয়ী কিন্তু চূড়ান্ত। তিনি নিজেকে ভাবতেন অ্যাকিলিসের উত্তরসূরি, দেবতাদের প্রিয় সন্তান। ইতিহাসে গ্রেট উপাধি কেবল বিজয়ের সংখ্যায় নির্ধারিত নয়, এটি নির্ধারিত হয় কৌশল, শাসন ক্ষমতা এবং মানুষের মনে রেখে যাওয়া প্রভাব দিয়ে। সাইরাস ও আলেকজান্ডার দুজনেই বিশ্বজয়ী, কিন্তু তাদের পথ, দর্শন ও উত্তরাধিকার ছিল ভিন্ন। এই অংশে আমরা এই পার্থক্যগুলো তিনটি ধাপে বিশ্লেষণ করব।
প্রথম ধাপ, যুদ্ধের ধরন। সাইরাস যুদ্ধ করতেন কৌশলে, প্রায় যুদ্ধ ছাড়াই। ব্যাবিলন দখল করেছিলেন এক ফোঁটা রক্ত না ঝরিয়ে, নদীর গতিপথ বদলে শহরে প্রবেশ, এটা ছিল বুদ্ধির জয়। অন্যদিকে আলেকজান্ডারের যুদ্ধ মানেই সরাসরি সংঘর্ষ। ফ্যালানক্স আর ক্যাভালরির নিখুঁত সমন্বয়, শত্রুর ওপর মানসিক চাপ, দ্রুত সিদ্ধান্ত, এটাই তার শক্তি। দ্বিতীয় ধাপ, শাসন। সাইরাস শাসন করতেন আইন আর সহনশীলতার মাধ্যমে। তার প্রশাসনিক ব্যবস্থা, স্ট্রাটাপি সিস্টেম, করনীতি সবই ছিল দীর্ঘমেয়াদী। অন্যদিকে আলেকজান্ডার শাসন করতেন উপস্থিতির মাধ্যমে। তিনি শহর প্রতিষ্ঠা করতেন, গ্রিক সংস্কৃতি ছড়াতেন, কিন্তু তার মৃত্যুর পর সাম্রাজ্য ভেঙে পড়ে। তৃতীয় ধাপ, মানুষের চোখে তাদের ভাবমূর্তি। সাইরাসকে শত্রুরাও সম্মান করত, তাকে বাইবেলে বলা হয়েছে মুক্তিদাতা। অন্যদিকে আলেকজান্ডারকে ভয় করত সবাই, কিন্তু ভালোবাসত তার সৈন্যরা, যতক্ষণ না ক্লান্তি আর রক্ত তাদের ভেঙে দেয়। এই তিনটি ধাপের প্রতিটি ধাপের শেষে প্রশ্ন থেকে যায়, গ্রেট হওয়া মানে কি? যদি আমরা শুধু যুদ্ধ আর শাসন দেখি, তাহলে একটি বড় সত্য মিস করি। কারণ গ্রেট হওয়ার আসল মানদণ্ড হয়তো ইতিহাসের বইয়ে নয়, মানুষের জীবনে লুকিয়ে আছে। সাইরাসের সাম্রাজ্য টিকেছিল তার মৃত্যুর পরও। তার নীতিগুলো গ্রহণ করেছিলেন পরবর্তী শাসকরা। তার ধারণা, তার ধর্মীয় স্বাধীনতা, আইনের শাসন আজও আধুনিক বিশ্বের ভিত্তি। অন্যদিকে আলেকজান্ডারের সাম্রাজ্য তার মৃত্যুর কয়েক বছরের মধ্যেই টুকরো টুকরো হয়ে যায়, কিন্তু তিনি রেখে যান সাংস্কৃতিক বিপ্লব। গ্রিক ভাষা, দর্শন, বিজ্ঞান ছড়িয়ে পড়ে পূর্ব থেকে পশ্চিমে। তাহলে কে সত্যিকারের গ্রেট? একজন টিকিয়ে রাখলেন কাঠামো, অন্যজন বদলে দিলেন সংস্কৃতি। আজকের বিশ্বে আমরা রাষ্ট্র গঠন, মানবাধিকার এবং সহনশীলতার কথা বলি। সাইরাসের ছায়া সেখানে স্পষ্ট। আবার অন্যদিকে বিশ্বায়ন, সাংস্কৃতিক বিনিময়, জ্ঞান বিস্তারের কথা বললে আলেকজান্ডারের প্রভাব অস্বীকার করা যায় না। দুজনই ভিন্ন পথে ইতিহাস গড়েছেন। গ্রেট কি সেই যে জয় করে পৃথিবী, নাকি সেই যে মানুষকে জয় করে? মন্তব্যে লিখুন, আপনার কাছে কে সত্যিকারের গ্রেট, সাইরাস নাকি আলেকজান্ডার? আর যদি এই ধরনের গভীর ইতিহাস ভিত্তিক ভিডিও আপনাকে ভাবতে বাধ্য করে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ ইতিহাস শুধু অতীত নয়, এটা আমাদের ভবিষ্যৎ বোঝার চাবিকাঠি।